রোগীর জন্য ব্লাডের প্রয়োজন হলে কল দেওয়ার আগে কয়েকটা জিনিস মাথায় রাখবেন। ডোনারের যাতায়াত খরচ, যে বেলায় রক্ত দিবে ওই বেলা খাবার জন্য ডাব, স্লাইন পানি, কিছু ফলমূল খাওয়ার ব্যবস্থা করবেন এবং পরবর্তী চব্বিশ ঘন্টা ডোনারের খোঁজ খবর নেবেন। আর এটাই মানবতা। ডোনারকে আপ্যায়ন করার মতো সাধ্য যদি আপনার না থাকে তাহলে রক্তদাতার হাত ধরে দোয়া করে দিবেন, কারণ মহান সৃষ্টিকর্তা তো সবই জানেন। এই শহরে যারা ব্লাড দেয় তারা বেশিরভাগই স্টুডেন্ট, মেসে থেকে পড়াশোনা করে। প্রতিনিয়ত তারা ব্লাড দেয়। অনেক সময় দেখা যায় পরদিন এক্সাম, তাও ব্লাড দেয়। আবার যারা ব্লাড খুঁজে দেয় শুধু তারাই জানে এক ব্যাগ ব্লাড খুঁজে বের করা যে কতটা কষ্টের। সময় শ্রম দিয়ে ডোনারকে খুঁজে বের করতে হয়। আপনারা তো সেগুলো জানেন না, কারণ এগুলো হাইড স্টোরিতে থাকে। কিন্তু বেশিরভাগ ডোনারই হয় রোগীর রিলেটিভদের। মাঝে মাঝে তাদের ব্যবহার বিবেকহীনতার পরিচয় দেয়, কোনো খোঁজ খবরই নিতে চায় না। একজনকে বলে দেয়, তারপর মনে হয় সব দায়ভার ওই বেচারার। নিজের সম্মান রক্ষার জন্য হলো।
রক্তদান খুব মহৎ একটি কাজ, এতে মানবিক অনুভূতি জাগ্রত হয়। রক্তদান করা মানে মানবতার কল্যাণে পাশে থাকা। জীবন বাঁচাতে এক ব্যাগ রক্তের মূল্য যে কতখানি তা শুধু ভুক্তভোগীরাই জানে। রক্তদান করা কোনো দুঃসাহসিক বা অসম্ভব কাজ নয়, এর জন্য সুন্দর একটি মনই যথেষ্ট। আপনার এক ব্যাগ রক্তই পারে একজন মানুষের জীবন বাঁচাতে। যদি করি নিয়মিত রক্তদান, রক্তের অভাবে ঝরবে না একটিও প্রাণ। প্রবাদ আছে, যদি প্রকৃত বন্ধু হতে চাও তাহলে রক্ত দাও। মনে রাখবেন, আজ যদি আপনি কারো পাশে দাঁড়ান, কাল আপনার পাশেও কেউ না কেউ দাঁড়াবে। আমরা পেরেছি, আমরাই পারবো। রক্ত দিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়াবো। তুচ্ছ।